Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:50। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে, মানে ডাল ভাত জল গরম চা করা সমস্তটাই কমপ্লিট। এখন মাছ ভাজা, এই যে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল করবো। তা জিনিসটা আনা হয়নি এখনও, রয়েছে ফ্রিজে, আনবো। তো মাছটা ভাজা হোক, তারপর নিয়ে আসবো। ঝোল ডাল, মাছের ঝোল, ভাত আর পাঁপড় ভাজা করবো ওখানে। ব্যাস আজকের রান্না এটাই। আর আজকে মাথায় তেল টেল দিইনি, কারণ আজকে বৃহস্পতিবার, আমি মাথা ঘষি না আজকে। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি। দেখো মাছগুলো ভাজা হয়েছে, এখানে দুটো মাথা মাছগুলো আমি এখানে রেখেছি, যেহেতু এটার মধ্যে নুন হলুদ মেখেছি, তো সোনা বাবার মাছটা রাখবো ওই থালাটাই, ওই জন্য এটার মধ্যেই রাখলাম। তো এবার দেখো আমি জিরে ফোড়ন দিয়ে দেবো, জিরে শুকনো লঙ্কা। এখানে দেখো পেঁয়াজ টমেটো লঙ্কা রাখা আছে। দেখো আমি পটল আলু দিয়ে করবো, তো পটল আলু দিয়ে দিলাম। একটা পটল ছিল এত বড়, ওইটারে 6 টুকরো করেছিলাম আমি, এই যে এই পটলটাই। তাই দেখো মাঝখানে একটা টুকরো আছে, এই দেখো।
তো একটু জল দিতে হবে, নাহলে কি হয় কষা যায় না। জিরে ধনে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ভালো করে কষে নেবো। দেখো এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এই বাটিটার মধ্যে রেখে দিলাম। তো এবার এই কড়াইটা ধোবো, ধুয়ে কটা পাঁপড় ভাজবো। তো চলো দেখতে থাকো। দেখো এই যে এক বাটি পাঁপড় ভেজেছি। তো এবার আমি এদিকটা পরিষ্কার করবো, এগুলো মাজা হয়ে গেছে, শুধু কড়াই খুন্তিটাই লোহা দুটো মাজবো গ্যাসের, মেজে একবারে রান্নাঘরটা পরিষ্কার করবো, তোমাদের দেখাচ্ছি। দেখো এটা সমস্তটাই পরিষ্কার হয়ে গেছে, আর এই যে এখানে সব রাখাই আছে। তো চলো এবার আমি স্নানে যাব, তো চলো পরে আবার কথা হবে। দেখো রেডি হয়ে গেছি, সোনা বাবাও রেডি হয়ে গেছে, একদম টাইম হয়ে গেছে আজকে, একদম উঠছিল না ঘুম থেকে, এখন উঠে হয়েছে, রেডি হয়ে বসে। চাবি রাখো বাবা। তো চলো স্কুলে যাওয়া যাক। আর এর মধ্যে আছে টগর ফুল, ও অনেককেই দেখে ম্যামদের ফুল দেয়, ও নাকি দেবে, তাই জন্য এই যে ফুল এর ভেতরে আছে কটা, নয়নতারাও হয়ে রয়েছে গাছে, তুলে দেবো যাওয়ার সময় তুলে দেবো। এই যে এই ম্যামদের দেবে, তুই দাঁড়া দাঁড়া। তো চলো এই 8:30 বেজে গেল, এক্ষুনি রিক্সা কাকু চলে আসবে। তো চলো পরে আবার কথা হবে, তোমার টাটা। দেখো সোনা বাবাকে দিয়ে বাড়ি চলে এসেছি, এসে একটু গায়ে জল ঢেলে উপরে জামা কাপড় মেলে দিলাম, এখন আবার এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, নিয়ে আসলাম সব উপর থেকে নিয়ে এসে তিনতলায় মেলে দিয়ে আসলাম। তো এখন একটু খেয়ে নেবো, এই যে এই বিস্কুটগুলো খেতে ভালো লাগে, ওই জন্য বিস্কুটগুলোই নিলাম, আর কলা খাবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলে এসছে, চলে এসে স্নান খাওয়া, এই উঠলাম আমি খাইয়ে দাইয়ে ওকে, এবার আমি নিজে খাবো। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে।
এই রিমোটটা, রিমোট দাঁড়া, তারপরে
হ্যাঁ তো চলো, তো পরে আবার কথা হবে।
পাশেরটা আমি শুনবো।
দেখ কত ক্ষমতাটা খোলার তো বুঝেছি। যা পিছনে যা।
টাটা। আসলাম।
আসো, সাবধানে যেও।
Good evening. দেখো চলে এসেছি কিচেনে, এসেই একদম প্রথম কিচ্ছু শুরু করিনি কিচেন আজকে। এই যে আমি চানা বানাবো বলে চানাটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, দুপুরে সিদ্ধ করেছি। এখানে দেখো সব কেটে গুছানো আছে। কড়াইতে তেল দিয়েছি, এখন গোটা গরম মশলা ফোড়ন। আমি প্রায় এখন চানা বানাচ্ছি, ঘুগনি বানাচ্ছি, তো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এগুলো দিয়ে চানাটা বানাবো, তো দেখতে থাকো। দেখো সব মশলা দিয়ে কষানো হয়ে গেছে, লাস্টে চানা মশলাটা দিয়ে দিলাম। এই যে আর নেই, আবার একটা এনে রাখতে হবে, কারণ আমরা এখন চানা খাই, ঘুগনি খাই, তরকাও খেলাম সেদিনকে। তরকার ডালটাও হবে মাঝে মাঝে, এখানে তরকার ডালটা ছিল না তাই হচ্ছিল না, সরি। তো এবার জল দিয়ে দেবো। তো দেখো বসিয়ে দিয়েছি, তো হয়ে গেলে দেখাবো। তো এবারে আমি ছানাটা বানিয়ে নেবো। সোনা বাবার দুধটা আলাদা করে রেখে ওটা গরম করবো না, তো চলো দেখতে। দেখো চানাটা বানানো হয়ে গেছে, এই যে চাও বসিয়ে দিয়েছি, তো চাটা খাবো। মাছ চা লিকার বানিয়ে ফ্লাক্সে রেখেছি, আর ছানাও এই যে ছানাটা ছাঁকা হয়নি এখনো।
শুনছিলাম দুটো কথা আছে। শুনেছি দেশ বিদেশ
চলো চাটা হোক তারপর দেখাচ্ছি। দেখো চা এই যে মাকেও দিয়ে দেবো, মা লিকার খাবে। তো চলো মাকে দিয়ে আসি, তারপর আমি খাবো। তো দেখো আমার এদিকে তো বাসন টাসন মাজা, আটা মেখে রুটি বেলা হয়ে গেছে, এখানে তাওয়াও বসিয়ে দিয়েছি। আর রুটিগুলো সেকবার আমি দেখো পুরো স্নান ঘেমে।
আপনি এতক্ষণে যা করেছিলেন এটা একটা নাটক ছিল, আর আপনি এখন যেটা করছেন সেটা একটা এপিক।
তো চলো রুটিগুলো করে নিই।
তা তো দেখতেই পেলে। আচ্ছা অর্চিত, তুমি একটা প্রশ্নের উত্তর দে তো, এই একই অভিযোগ কি ওর সম্পর্কেও করা যায় না?
কিন্তু মৌমিতা আমার সঙ্গে এরকম করবে আমি ভাবতেও পারিনি দাদা ভাই, ভাবতেও পারিনি।
আবার হবে বলো তো? বা খুব অন্যায় করেছে সে। কেন করে মৌমিতা পায়ে ধরতে দিবি কেন?
ওর কাজটাতে ওর পরাণের চেয়ে দামি আর কিছু।
থানায় একবার দেখা হওয়ার পর আর বোধহয় আমার পক্ষে তো দাদা হয়ে থাকা সম্ভব হবে না।
দেখো আমার রুটি হয়ে গেছে, আর এই যে সোনা বাবার জন্য দুটো পরোটাও করেছি আমি, ওরা হঠাৎ হঠাৎ খেতে ইচ্ছা করবে আর বানিয়েছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।